বেসিক্যালি আমার এই মিরাকেলটা শুরু হয় থাইল্যান্ড থেকে। থাইল্যান্ডে আমি দেখে যখন আমার সঙ্গে কনসাল্ট হন ওনার, আমি ওনাকে একটা কথা বলেছিলাম যে একটু একটা জিনিস আমি বলে দিচ্ছি, এটা মাথায় রাখতে হবে। জানবেন এমসিওপির একটা থিওরি আছে, মেথড অফ আর্কিটেক্ট। আর্কিটেক্ট মেথডটা কি সেটা আগে জানতে হবে। কিন্তু আর্কিটেক্ট মেথড কিন্তু ওই কিছু জিনিস চেঞ্জ করে দিলাম, কিছু জিনিস এদিক ওদিক করে দিলাম, হয়ে গেল আর্কিটেক্ট মেথড না। আর্কিটেক্ট মেথডটা আগে জানতে হবে কি। আর্কিটেক্ট মেথড হচ্ছে যখনই কোনো জিনিসের বার্ডেন মানুষের ওপর চলে আসে, যেমন ধরুন আজকে আমি বেসিক্যালি আলোচনা করছি হচ্ছে যারা লোন নিয়ে মানে পুরো শেষ হয়ে গেছে, লোনটা নিয়েছিলেন একটা ভেবে, হয়ে গেছে উল্টো, নিয়েছিলেন বিজনেস বাড়ানোর জন্য, বিজনেস তো বাড়লোই না আপনার, উল্টে আপনার ঘাড়ে কিন্তু লোনটা বোঝা হয়ে গেল। এবার কথা হচ্ছে এই যে বার্ডেনের সৃষ্টি হচ্ছে মানুষের মধ্যে, এই বার্ডেন থেকে বেরোনোর জন্য হচ্ছে আর্কিটেক্ট মেথড। সেটা কিভাবে অ্যাপ্লাই করা হয় আজকে আমি বলছি। তার আগে ছোট্ট একটা কথা বলে রাখি, আগামীকাল রাত্রির এগারোটায় কিন্তু চোখ রাখবেন।
একদম
আগামীকাল রাত্রির এগারোটায় চোখ রাখবেন CTVN, আমি live, আমি avishastri live থাকবো এবং আপনাদেরকে দেখাবো যে MCOP থিওরি অ্যাপ্লাই করলে গ্রাস লেভেল থেকে কী করে ওপরে পৌঁছানো যায় তার একটা জ্বলন্ত উদাহরণ
একদম সেই ছবি সহ আমরা দেখাবো সেটা ভিডিও ফুটেজে দেখাবো, যাতে মানুষের মধ্যে কোনো কনফিউশন না থাকে।
এবং ভিডিও ফুটেজ দেখাবো, ভিডিও ফুটেজ দেখাবো।
অভিদা, একটা জায়গায় মানুষের কনফিউশন, অভিদা কোটি কোটি টাকা যারা বড় বিজনেসম্যান বা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তাদের হয়ে কাজ করেন। অভিদা, আমার বিজনেসে দশ লাখ টাকা লোন, ধরে নিন আমি দেবাশিস চক্রবর্তী, আমি বলছি আমার বিজনেসে দশ লাখ থেকে পনেরো লাখ টাকা লোন হয়ে গেছে।
শুনুন, টাকার অ্যামাউন্টটা ক্যাপাসিটির ওপর ডিপেন্ড করে।
আচ্ছা,
আপনার ব্যবসা যদি হয় চার লাখ টাকার, মানে ধরুন মাসে হয়তো আপনার চার লক্ষ টাকার টোটাল ট্রানজ্যাকশান হয়, তাহলে আপনার কাছে দশ বারো লাখ টাকা লোন মানে বিরাট ব্যাপার।
হুম, টার্ন ওভার, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার ধরুন যাদের ইয়া মান্থলি টার্ন ওভার ধরুন পঞ্চাশ কোটি ষাট কোটি, তাদের হয়ে গেছে তিনশো কোটি, তার মানে তাদের কাছে বার্ডেন অনেক বেশি। এবার কথা হচ্ছে অবশ্যই অবশ্যই, কারণ জানবেন প্রফেশনালিজমের বাইরে তো কিছু নয়, সবই তো প্রফেশনালিজমের মধ্যেই পড়ছে।
আমার কথা এদের জন্য কি avishastri কাজ করবেন?
যারা লোন নিয়ে ডুবে গেছেন, শেষ হয়ে গেছে, মানে আর মনে হয় সার্ভাইভ করার জায়গা পাচ্ছেন না, অ্যাপ্লাই করুন না MCOP থিওরির মাস্টার লেভেল, দেখি না কি লোন, কত অ্যামাউন্ট কি। আমি যেটা করব সেটা হচ্ছে আপনাকে বার্ডেন ফ্রি করে দেবো এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে মানে তিরিশ দিনের মধ্যে আপনি বার্ডেন ফ্রি হয়ে যাবেন, মাথায় আপনার কোনো চাপ থাকবে না, বিজনেস আবার এগোতে শুরু করে দেবে। কিভাবে হয় এগুলো? আচ্ছা, MCOP কি অভিদা কোনো ম্যাজিক?
একদম মনে হতে পারে।
না, এটা কোনো ম্যাজিক নয়, এটা সায়েন্টিফিক থিওরি। যেমন ধরুন আপনারা অনেকে আছেন যারা অতীব মাত্রায় ভগবান প্রেমী, আমিও ভগবান প্রেমী কিন্তু, কারণ আমার গলাতেও মায়ের লকেট রয়েছে, আমিও ভগবান প্রেমী, মায়ের প্রেমী আমি, ছেলে আমি। কিন্তু তার মানে এই নয় যে আমি ভুলভাল থিওরি এখানে অ্যাপ্লাই করবো, মা এসে সব ঠিক করে দিয়ে যাবে, না, এটা নয়। আমাদের একটা বিশ্বাস ভগবানের কাছে রয়েছে যে তার সেবা করলে বা তার পুজো করলে আমরা ভালো থাকবো, কিন্তু তার মানে এই নয় যে ওটা করলে আপনার লাইফ ঘুরে যাবে, এটা নয়। কিন্তু আপনারা অনেকে আছেন জানবেন, বা একটা প্রবাদ আছে, কি প্রবাদ না, চিপ অ্যান্ড বেস্ট, তাই তো?
হুম হুম সস্তা এবং ভালো।
চিপ অ্যান্ড বেস্ট, সস্তা এবং ভালো, এটা জীবনে কোনোদিন পসিবল নয়।
হ্যাঁ,
চিপ অ্যান্ড ওয়ার্স্ট হতে পারে, চিপ অ্যান্ড বেস্ট জীবনে কোনোদিন হবে না।
আপনি তো প্র্যাকটিক্যাল, আপনি তো প্র্যাকটিক্যাল কথা বলেন অভিদা, সেই জন্য আজকে, হ্যাঁ সত্যিই তাই, এটা তো প্র্যাকটিক্যাল।
আচ্ছা একটা কথা বলুন দেবাশিস দা, একটা কথা বলুন, একটা কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ
ধরুন আপনি একটু আগে এরোপ্লেনের একটা উদাহরণ দিলেন।
হুম হুম
এরোপ্লেনের মানে এখান থেকে দিল্লি অবধি, বম্বে অবধি বা আসাম সামনেই বলি, বা শিলিগুড়ি অবধি হাজার টাকা প্লেন ভাড়া পাবেন?
হুম হুম না পাবো না।
কেন?
হ্যাঁ
কারণ তারা প্রোভাইড করতে পারবে না হাজার টাকায়। কারণ একটা বেস্ট যদি আপনাকে সার্ভিস প্রোভাইড করতে হয় তার পেছনে যথেষ্ট খরচা রয়েছে। কাজেই জানবেন চিপ অ্যান্ড বেস্ট বলে কিছু হয় না, চিপ অ্যান্ড ওয়ার্স্ট বলে কিছু জিনিস হতে পারে, বেস্ট বলে কিছু জিনিস হয় না। কেন হয় না জানেন? তার কারণ বেস্ট জিনিসটা প্রোভাইড করতে গেলে তাকে বেস্ট জায়গা থেকে পড়তে হবে। পড়াশোনার গল্প এখানে খুব বেশি। MCOP থিওরি একটা সমুদ্র। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন ইদানিং যে আচ্ছা স্যার কি পড়ান, মানে MCOP থিওরি বা বাস্তু সায়েন্স কি পড়ান? না, আমি পড়াই না, কিন্তু আমি যদি কোনোদিন পড়াই সেটার অ্যামাউন্ট কিন্তু অনেক হবে। তার কারণটা কি জানেন? একটাই, আমি হাতে ব্রহ্মাস্ত্র তুলে দেবো। মানে আজকে মানুষ এক ধরনের, কালকেই মানুষ চেঞ্জ হয়ে যাবে, হবে হ্যাঁ, যদি সে কর্মপ্রবণ হয়। এখন সে যদি ঘরে ঘুমায় তাকে কেউই করতে পারবে না। ঠিক কর্মপ্রবণ মানে আমার কোনো জায়গায় কোনো খাদ নেই, কোনো জায়গায় কোনো কম্প্রোমাইজ নেই, কিন্তু তা সত্ত্বেও মানুষ আটকে যাচ্ছে এই লোনের জন্য। এবার কথা যে লোন থেকে বেরাবেন কি করে, শুনতে থাকুন। আজকে লোন থেকে বেরানোর জন্য মানে যাতে কিছুটা আপনারা সার্ভাইভ করেন, কিছুটা যাতে ভালো থাকেন, সেই কিছু জিনিস, সেই কিছু উপাদানকে, সেই কিছু জিনিস আমি বলে দিয়ে যাবো। চোখ রাখুন, পুরো প্রোগ্রামটা দেখুন, মাঝে মাঝেই বলবো কিছু না কিছু, আপনারা লিখবেন, অ্যাপ্লাই করবেন, তারপর আমাকে CTVN ফোন করে বা আমার বুকিং নাম্বারে ফিডব্যাক দেবেন উইদিন ফিফটিন ডেজ যে আপনারা কতটা ভালো আছেন।
একদম ঠিক।
কেউ আছেন?